আচ্ছা, তুই যে খালি ফেসবুকে পোস্ট করস I am hungry খাবার নাকি তোর কাছে অনেক মজা লাগে, আবার নাকি অনেক অফার চলতেছে, এগুলো যে ফেসবুকে পোস্ট করস, আমি কি কোনো সময় পোস্ট করছি I am hungry খাবারের প্লেটার গুলো অনেক মজা কি তোরে আমি কোনো সময় কইছি না ফেসবুকে পোস্ট করছি? তাহলে তুই কে লিগে ফেসবুকে বারবার পোস্ট করস?
আচ্ছা ভাই থাম থাম, আমি বুঝতে পারছি ভাই তোর অনেক খিদা লাগছে। এখন চল I হাংরিতে চলে যেতেছি, আমি এখন ট্রিট দিব, রাগ করতে হইব না, আর ফেসবুকের মানুষটা তো জানাইতে হইব
যে আজকে তুই আমার ট্রিট দিবি, এটা কি আমি তোর কাছে জোর করে নিতেছি?
না, জোর করতে হইব না, আমি বুঝতে পারছি, আমি ট্রিট দিব ভাই, চল। এই ভাইয়া এদিকে আসেন তো, আপনাদের এখানে কি কি অ্যাভেলেবেল এখন?
জি স্যার। এখন বর্তমানে রমজান উপলক্ষে আমাদের চারটা সেট মেনু দেওয়া আছে। এর ভিতরে প্লেটার ওয়ান আর হচ্ছে প্লেটার ফোরটা ভালো, আর হচ্ছে আমাদের রেগুলার মেনু থেকে হাংরি সোশ্যাল মিট বক্স আর হচ্ছে পাস্তা লাচ্ছি এগুলো ট্রাই করতে পারেন, এগুলো ভালো।
আচ্ছা আপনাদের এখানে যা যা বেস্ট সবগুলো নিয়ে আসেন।
সো I am hungry থেকে কিন্তু আমি প্লেটার ফোর নিছি, প্লেটার ওয়ান নিছি, এখানে রেড সস পাস্তা নিছি, আর এখানে কিন্তু হচ্ছে অ্যারাবিয়ান লাচ্ছি নিছি। এটা অলরেডি খাইতে খাইতে অর্ধেক করে ফেলছি। এই প্লেটারগুলোর সাথে কিন্তু শরবত আছে, আমি শরবতের বদলে আর কি মজুটা নিছি। তো এখন এটা টেস্ট আপনাদের সাথে শেয়ার করবো আসলে কেমন। তো তিনশো টাকায় কিন্তু আপনারা প্লেটার ফোর পাবেন। আর এখানে ফার্স্টে বলি কি কি আছে। এখানে হচ্ছে ফ্রাইড রাইস থাকবে, রেড কারি থাকবে, ওয়েজেস থাকবে, খেজুর থাকবে, সালাদ থাকবে, ভেজিটেবল থাকবে অ্যান্ড বারবিকিউ চিকেন থাকবে, আর এটার সাথে একটা শরবত থাকবে। এখন আমি এটা টেস্ট আপনাদের সাথে রিভিউ করতে যাচ্ছি। আর এর সাথে সাথে কিন্তু একটা মিট বক্সও আসছে। এই যে হচ্ছে রাইসের কোয়ান্টিটি, বাট অন্যান্য জায়গায় রাইসগুলো থাকে কি পোলার চালের একদম চিকন চিকন, বাট এটা একটু মোটা মোটা টাইপ দিছে। আর এখানে হচ্ছে রেড চিকেন কারি, আর রেড চিকেন কারি কিন্তু অনেকগুলা দিচ্ছে। এটা দিয়ে ট্রাই করি। আপনারা রেড চিকেন কারি নাম শুনে ভাবতেছেন হয়তো বা খুবই স্পাইসি হবে, আসলে এমনটা না। এটা হচ্ছে সুইট স্পাইসি টোটাল অ্যাভারেজে থাকবে। টেস্টটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো। আর এটার সাথে এখানে হচ্ছে ওয়েজেস দিছে ওনারা দুই পিস, এই যে এরকম সাইজের ওয়েজেস অ্যাজ ইউজুয়াল যেমন থাকে সেম এমন আলু ফ্রাই করছে আর দিছে। আর এখানে দুইটা খেজুর, আমি একটু আগে খেজুর খাইছি তাই আমি এই খেজুরটা নিতেছি না। সালাদ হিসেবে তারা শসা দিছে, বাঁধাকপি দিছে আর লেটুস দিছে। আর এইখানে হচ্ছে বারবিকিউ চিকেন, এটা আমাকে লেগ পিস দিছে। এই হচ্ছে সাইজ ওনাদের বারবিকিউ চিকেনটা ওয়েল কুক, টেস্টফুল। আপনাকে দেখাই আমি সফটনেসটা, মোটামুটি সফটটাও খুব ভালো, আহামরি ধরার সাথে সাথে গইলা যেতেছে বা খুব টাইনা ছিটতেছেন এমন কিছু না। তো তিনশো টাকা এই প্লেটারটা কিন্তু আমার কাছে বেশ লাগছে। তো এখন হচ্ছে আমি প্লেটার ওয়ান ট্রাই করব। আর প্লেটার ওয়ানে কি কি আছে এটা দেখাই। এখানে ফার্স্টে আছে peri peri chicken, red curry, এখানে দুইটা খেজুর, ভেজিটেবল ওয়েজেস আছে দুইটা, এখানে ভেজিটেবল আছে, দেন রাইস। এইটার প্রাইস কিন্তু তিনশো সত্তর টাকা। তিনশো সত্তর টাকায় আমি আগে একটা জিনিস দেখাই, এই যে পেরি পেরি চিকেনটা ওনারা দিচ্ছে, ভাই রে ভাই সাইজ দেখছেন। আচ্ছা একটা কোশ্চেন, এখানে যে এই লেগ পিসটা এত বড়, আসলে কি সবসময় এত বড় থাকে? আমি একজনকে আস্ক করি যে আসলে কি বড় থাকে নাকি। ভাইয়া এই পেরি পেরি চিকেনের হচ্ছে লেগ পিসটা অনেক বড়, নর্মালি যারা আসে তাদেরও কি এই সাইজের পেরি পেরি চিকেনটা দেওয়া হয়?
জি ম্যাম, সবসময় তো একরকম থাকে না, বাট উনিশ বিশ হতে পারে, কিন্তু আঠারো বিশ হবে না।
আচ্ছা, চিকেন হয়তো বা একটু বড় সাইজ ছোট সাইজের উপর ডিপেন্ড করে, তাই তো?
হ্যাঁ জি।
এই প্লেটারে যা আর ফোর্থ প্লেটারে সেম খাবারই ছিল, কারি যেটা এটা সেম ছিল, আমি ট্রাই করছি, বাট এই সালাদটা দিয়ে আমি ট্রাই করি নাই, ভেজিটেবলটা দিয়ে। এখন এই রাইসটা ভেজিটেবল দিয়ে ট্রাই করব।
ভেজিটেবলটা এমনভাবে ওনারা কুক করছে, যারা হচ্ছে ডায়েটে আছেন তাদের জন্য এই ভেজিটেবলটা বেস্ট হবে। আর এখানে ওয়েজেস, ওয়েজেসের টেস্ট তো বললামই। আর এইখানকার পেরি পেরি চিকেনটা আমি দেখাই, এই হচ্ছে ওনাদের পেরি পেরি চিকেন। এটার সাইজটা মাশাআল্লাহ অনেক বড়, তো এটা আমি একটু ট্রাই করি। এই চিকেনটাতে অনেক পরিমাণে বারবিকিউ সস, মানে এক কথায় কি এটা এটার ভিতরে সকল মশলা খুব সুন্দর মতো গেছে, মানে ওভারঅল সবকিছু মিলাইয়া পেরি পেরি চিকেনটা অনেক ভালো লাগছে। তো আমার মতে যখন আপনারা ইফতার প্লেটারগুলো ট্রাই করবেন, তো তিনশো সত্তর টাকায় আমার মনে হয় এই প্লেটারটা ট্রাই করেন, মানে ভরপুর চিকেন খাবেন, রাইস খাবেন, এন্ড সবকিছুই কোয়ান্টিটি আমার কাছে বেস্ট লাগছে। অ্যারাবিয়ান লাচ্ছি যেটা, এটা টেস্ট ও মাই ও মাই, কারণ একশো সত্তর টাকায় আপনারা এটা হচ্ছে অনেকটা পায়েস রান্না করি না বাসায়, যে পোলা চাল, তারপর হচ্ছে সাবুদানা, কাজু বাদাম, কাঠবাদাম, খেজুর সবকিছু মিক্সচার করে এই লাচ্ছিটা তৈরি করছে। আপনারা এই রমজানে এটা মাস্ট বি ট্রাই করবেন। সো আমি এখন ট্রাই করবো রেড সস পাস্তা। এটার প্রাইস একশো সত্তর টাকা, আর একশো সত্তর টাকা আপনারা হিউজ পরিমাণে পাচ্ছেন। এখানে হচ্ছে সসেস দিচ্ছে আর পাস্তাই দিচ্ছে। এখন ট্রাই করে দেখি এটা টেস্ট। আমি আপনাকে বলবো না যে আহামরি অনেক মজা, এভারেজে সবকিছু মিলে চলে ভালো। আর এই পাশে কিন্তু আছে আমার ফেভারিট মিট বক্স, এটা হচ্ছে বারবিকিউ স্মোকি মিট বক্স। এটা প্রাইস দুইশো আশি টাকা। মিট বক্স দেখলে আমার মন মানে না, ওনাদের সস, মেয়োনিজ, মানে সবকিছু কোয়ান্টিটি বেশ ভালো। চিকেনের কোয়ান্টিটি দেখেন অনেক ভালো, একটু খাই। যারা জয়দেবপুরে আছেন তারা I am হাংরির মিট বক্সের কথা তাদের আসলে বলতে হবে না। তো এই হচ্ছে আমার সকল খাবার। তো সকল খাবার অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। আপনারা I am হাংরিতে আসলে অবশ্যই আমার নেওয়া খাবারগুলো ট্রাই করবেন। আর যাদের কমপ্লেন আছে অবশ্যই প্রমাণ সহ কমপ্লেনটা নিয়ে যাবেন যে আসলে আপু আপনার ভিডিও দেখে গেছি বাট এমন খাবার পাইনি। অবশ্যই তখন আপনারা সাথে সাথে তাদের সাথে যোগাযোগ করবেন, বলবেন ভিডিওতে যেমন দেখছি আমি যেন তেমন খাবার পাই, না পাইলে আমাকে কল করবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগ বাই সীমার পাশেই থাকবেন।